হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ভিডিওর থাম্বনেল দেখে এসেছেন যে অ্যাকাউন্ট করার সাথে সাথে দুই ডলার পাবেন। হ্যাঁ, কথা সত্য। তো অ্যাকাউন্টটা কীভাবে করতে হয় আমি দেখা দিই। এই যে আমার টেলিগ্রাম লিঙ্কটা দেওয়া থাকবে ইউটিউবের ভিডিও নিচে, তো এই টেলিগ্রামে আপনারা আসবেন। আমার টেলিগ্রাম নাম হচ্ছে Crypto currency. তো অ্যাকাউন্টটা কীভাবে করতে হয় আমি আপনাদেরকে পুরোপুরি বুঝিয়ে দিই। এই লিঙ্কে এসে ক্লিক দিবেন, আমি একটু ক্লিক দিলাম। তারপরে এই জায়গায় কী কী করতে হবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। তো এই জায়গায় আপনার একটা ইউজার নাম দিবেন, তারপরে দিবেন আপনার একটা জিমেল, যেটা ফোনে আছে এই জিমেলটা দিবেন। তারপরে দিবেন একটা পাসওয়ার্ড ছয় ডিজিটালের, তারপরে আরেকটা পাসওয়ার্ড দিবেন কনফার্ম, তারপরে এই জায়গায় রেজিস্টারে চাপ দিবেন। তো আমার অ্যাকাউন্ট যেহেতু করা আছে আমি আপনাদেরকে দেখায় দিই কীভাবে কী করতে হয়। তো আমার অ্যাকাউন্টে আমি চলে আসলাম। এই অ্যাকাউন্টে আমার যেহেতু এই যে দেখেন দুই ডলার শো করতেছে, আমার এক হাজার পয়েন্টে দুই ডলার শো করতেছে। তো অ্যাকাউন্টটা কীভাবে ভেরিফিকেশন করে আপনার অ্যাকাউন্টে দুই ডলার কীভাবে আনবেন আমি পুরোপুরি বিস্তারিত দেখাই দিতেছি। এই জায়গায় যে মানুষের মতো একটা মেন আইকন আছে, এই মেন আইকনটা একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার ভিতরে নিবে, নেওয়ার পরে দেখেন এই জায়গায় আমার অ্যাকাউন্ট ভেরিফাই দেখাইতেছে। তো আপনাদেরকেও ভেরিফাই দেখাইব। তো ভেরিফাই করতে কি কি করতে হবে আমি আপনাদেরকে দেখাই। এই কিনারে যাইবেন, আমি দেখাচ্ছি। এই জায়গায় যে একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে আপনার ভিতরে নিয়ে যাবে। ভিতরে নেওয়ার পরে এই জায়গায় দেখেন ফুল ডিটেল। আমি আমার এই যে জিমেলটা ভেরিফিকেশন করে নেবেন, আমি দেখাচ্ছি ভুল হয়েছে। এই জিমেলটা ভেরিফিকেশন করে নেবেন, তারপরে আইডি কার্ডটা ভেরিফিকেশন করবেন। করার পরে ফুল এরকম দেখাবে আপনাদেরকে, ঠিক আছে। দেখানোর পরে আপনারা এক হাজার টোকেন যে আমি পাইছি তার প্রমাণ কি, প্রমাণটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি ব্যাগে যাইতেছি। তো এই যে ওয়ালেট নামে যে একটা অপশন, এই ওয়ালেটে আপনারা একটা কী করবেন, ক্লিক করবেন। এই যে ওয়ালেট, ওয়ালেটে যাবেন, যাই যে আমি ওয়ালেটে কাজ চাপ দিচ্ছি, এই আমার দুই ডলার দিচ্ছি। দুই ডলার আমি কেয়ার মাধ্যমে পাইছি আমার, এটা আমি আপনাদেরকে দেখাতেছি যে উইড্রো অপশনে চাপ দিব। উইড্রো অপশন চাপ দিলে এই যে দেখেন আমার এক হাজার কয়েন দিচ্ছে। এই এক হাজার কয়েনের ভ্যালু দুই ডলার। হ্যাঁ, আপনারা আইডি কার্ডটা যখন অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করবেন তখন আপনাদেরকে এক হাজার কয়েন দেবে, আর এক হাজার কয়েনের ভ্যালু হবে দুই ডলার। তো এই এক হাজার কয়েন আপনাদের ওয়ালেটে আসার পরে আপনারা রাইখা দিবেন। তো বিস্তারিত আপডেট যখন আসবে আমি আপনাদেরকে দেখায় দেব কিভাবে আপনারা এই জায়গার থেকে টাকাটা উইথড্র করে আপনাদের পকেটে নিতে পারবেন। হ্যাঁ, তো আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে থাকবেন। বিস্তারিত আপডেট জানতে আমাদের হয় টেলিগ্রাম চ্যানেলে দেবো বা ইউটিউবে ভিডিও পাবেন। তো আমাদের সাথে থাকবেন সকলেই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।